পুরাটা শুইনেন। মা বোনরা আবার প্রথম দিকে শুইনা রাগ হয়ে যায় না, পুরাটা শুইনা রাগ হয়ে যায়। আইয়াদিলা বাইনাহা ওয়া বাইনাদ দররাতি ইন কানা লাহা দররা। বিবি যদি একাধিক থাকে, একাধিক বিবির মাঝে সমতা বন্টন করা। একাধিক বিবি থাকলে সমতা বন্টন করা, মানে একাধিক বিবির কথা আমরা বাংলাদেশে শুনতেই পারে না। মনে রাখবেন, একাধিক বিবি থাকা এটা সুন্নত, এটা কোরআন সুন্নাহের কথা। এটা শোনার পর বিরূপ মন্তব্য করা অথবা আপনার ভালো লাগে না, এটা আপনার ইসলামের একটা বিধান ভালো না লাগা, নাউজুবিল্লাহ। আমাদের দেশে এটাকে রীতিমতো অপরাধ মনে করা হয়। সূরা নিসা আয়াত নাম্বার 3, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। নারীদের মধ্যে যাদেরকে তোমাদের ভালো লাগে দুইজন, তিনজন অথবা চারজনকে তোমরা বিয়ে করবা। দুইজন, তিনজন, চারজন। এবার ভালো করে শোনেন, ফাইন খিফতুম আল্লা তাদিলু, যদি তোমরা একাধিক বিবির মাঝে সমতা বিধান করতে না পারো, বিবি আছে দুইজন, একজনকে বেশি দাও আরেকজনকে কম দাও, সমতা বিধান হলো না। যদি তোমরা একাধিক বিবির মাঝে সমতা যথাযথভাবে ইনসাফ করতে পারবে না বলে তোমরা আশঙ্কা করো, ফাওয়াহিদা, তাহলে বিবি একজনই যথেষ্ট। বুঝে আসছে? একাধিক থাকলে সমতা বন্টন কেমন? একটা সাবান কিনে আনার মতো আপনার সামর্থ্য আছে, একটা সাবান কিনে আনছেন, বিবি দুইজন, এই এক সাবান মাঝখান দিয়া পুরো একদম সমানভাবে কাইটা দুই পাল্লায় মাপ দিয়া দেখতে হবে সমান সমান কিনা, এটা সমতা বন্টন। তা আল্লাহ বলেন, যদি তোমরা একাধিক বিবির মাঝে সমতা বন্টন করার আশঙ্কা করো যে না আমি পারবো না, তাহলে কয়জন বিবি? একজনই যথেষ্ট। এগুলো 3 নাম্বার অধিকার। একাধিক বিবি থাকলে একদম সম অধিকার উভয় বিবি পাবে, এটা হলো 3 নাম্বার অধিকার বিবির। 4 নাম্বার, বিবিরা দেখবেন অনেক সময় ভুল করে ঘরে, গ্লাসটা পড়ে যায়, প্লেটটা পড়ে যায়, হতে পারে না? এই সব ভুল তাকাইবেন না, কিছু ভুল দেখা না দেখার ভান করবেন। দলিল মুসলিম শরীফের 3540 নাম্বার হাদিস, 3540 নাম্বার হাদিস। আমরা অনেকে কি করি, সারাক্ষণ বিবির ভুল ধরতে থাকি। কিছু ভুল আছে আপনি দেখাও না দেখার ভান করা। হ্যাঁ, শরীয়তের বিরুদ্ধে বিবি যত ভুল করবে সব ধরতে হবে, কিন্তু শরীয়তের বিরুদ্ধে যদি ভুলটা না হয়, ঘরের ছোটখাটো বিষয়ে ভুল হয়, এই ভুলগুলা সবগুলা না ধরা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান, কোন মুমিন স্বামী যেন মুমিনা স্ত্রীর প্রতি বিদ্বেষ পোষণ না করে। ফাইন কারিহা মিনহা খুলুকা, বিবির একটা অভ্যাস যদি কোনো স্বামীর কাছে অপছন্দনীয় মনে হয়, রদিয়া মিনহা আখর, আরেকটা অভ্যাস আল্লাহ তার কাছে পছন্দনীয় করে দেয়। একটা অভ্যাস আপনার ভালো লাগে নাই, আরেকটা অভ্যাস তো তার ভালো।
দুই একটা অভ্যাস এরকম হয়েছে যে আপনার হয়তো পছন্দ হয় নাই, আমার ঘরের দুইটা গ্লাস ভেঙে ফেললো দুই দিনে। আল্লাহ নবী বলেন এই দুই একটা ভুল হতো হয়ে গিয়েছে, অন্য জিনিসগুলার দিকে তাকাও, অন্য দিকটা তো তার অনেক ভালো। তো নবীজি বললেন কিছু ভুল আছে এড়িয়ে যাওয়া। কিভাবে এড়িয়ে যাবেন? তখন আপনি কল্পনা করবেন আমার বিবির হয়তো এই ভুলগুলা হচ্ছে, আরো তো তার কত ভালো গুণ আছে। তো এটা আপনার বিবি আপনার কাছে পাওনা যে স্বামী আমি আপনার 10টা কাপড় ধুইলাম, আমি আপনার 8টা কাপড় ধুইলাম, 7টা সুন্দর ধোয়া হয়েছে, একটা হয়তো একটু ময়লা ছিল। তো এই একটা ময়লার কারণে আপনি আপনার বিবিরে যা থা বললেন, এটা আপনি বিবির অধিকার ক্ষুণ্ণ করলেন। একটু তো হতেই পারে বিষয়টা। কথা বুঝে আসছে সবার? আপনার বিবি আপনার কাছে এটা পাওনা যে আমি তোমার কাছে সারাক্ষণ শুধুমাত্র খারাপ আচরণ পাবো এমন না, আমার হয়তো একটা ভুল আছে, অন্য আমার 10টা ভালো কাজ আছে, ওইগুলার দিকে তাকাও। তো নবীজি বলেছেন তার কিছু ভুলগুলা এড়িয়ে যাও, ভালো গুণগুলার দিকে তাকায়া ওই ভুলগুলা ভুলে যাও, ওই ভালো গুণগুলার মাধ্যমে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করে দিবেন। বুঝে আসছে? 4 5 নাম্বার, 5 নাম্বারটা মন দিয়ে শোনেন। আল্লাহ ইউজিয়াহা বিদ্দরবি ফি ওয়াজহিহা ওয়া তাকবিহিহা, বিবির চেহারায় আঘাত করা যাবে না, বিবিকে গালি দেওয়া যাবে না, চেহারায় আঘাত করা যাবে না, বিবিকে গালি দেওয়া যাবে না। হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি উনি বলেন, আমার বাবা আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, আমাদের যাদের বিবি আছে এই বিবিদের জন্য আমরা স্বামীদের কি করণীয়, বিবিরা আমাদের কাছে কি পাওনা? নবীজি বললেন প্রাথমিক 4টা পাওনা মনে রাখবা। জোরে বলেন কয়টা? এর মধ্যে দুইটা করণীয়, দুইটা বর্জনীয়। বলেন চারটার মধ্যে দুইটা, দুইটা। আমি বলবো আপনারা উত্তর দিবেন দুইটা আর দুইটা, মোট কয়টা হলো? নবীজি বলেন আনতুতিমাহা ইদা তাইমতা, তুমি যদি খাও বিবিরেও খাওয়াও। 2 নাম্বার আনতাকসুহা ইদা তাসাইতা, তুমি পোশাক পরিধান করো, বিবিরেও পোশাক পরিধান করাও। খালি তুমি জামা বানাইলা তাকে বছরে একটাও দিলা না, এমনটা যেন না হয়। এই গেল দুইটা করণীয়, বর্জনীয় দুইটা। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, চেহারায় আঘাত করবা না, চেহারায় আঘাত করবা না। ওয়ালা তুকাব্বিহা, বিবিকে গালি দিবা না, তোর 14 গোষ্ঠী খারাপ। আসেনি এরকম স্বামী? আছে সমাজ। তোর বাপ মা মনে খুব খারাপ, ঝগড়া লাগে বইলে ফেলে। আপনি শরম করেন না এগুলো বলতে? আপনি কারে বলতেছেন? আপনার ছেলের মাকে, আপনার মেয়ের মাকে বলতেছেন তোর 14 গোষ্ঠী খারাপ। আবার বলছি, আপনি আপনার ছেলের মাকে, আপনার মেয়ের মাকে বলতেছেন তোর 14 গোষ্ঠী খারাপ। আপনার কথাটা বুঝতেছেন কি বলতেছি? আপনি আপনার ছেলের মাকে, আপনার মেয়ের মাকে বলতেছেন কি তোর বংশ মনে হয় খারাপ। এক কথায় কথা আপনি এই সমস্ত কথা বলেন। নবীজি বলেন না, এই গালি দেওয়া যাবে না। ওয়ালা তুকাব্বিহা, গালি দেওয়া যাবে না। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, চেহারায় আঘাত করা যাবে না। তাহলে প্রশ্ন, হুজুর অন্য জায়গায় আঘাত করা যাবে কিনা? আঘাত করা যাবে, এই পরিমাণ আঘাত যে আঘাত গোস্তের মধ্যে ব্যথা না লাগবে, এরকম কে পারবে না? হ্যাঁ, এরকম কি পারবেন? আপনারা গোস্তের মধ্যে আঘাত না করে মারা, এটা কি সম্ভব? এই জন্য মনে রাখতে হবে, চেহারায় আঘাত করা যাবে না, গালি দেওয়া যাবে না। কথাগুলো গুরুত্ব দিয়েন, চেহারায় আঘাত করা যাবে না, গালি দেওয়া যাবে না। বুখারী শরীফের 5204 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াজলিদ আহাদুকুম ইমরাআতাহু জালদাল আবদি, তোমাদের কেউ যেন তার বিবিকে গোলামের মতো না মারে, তোমাদের কেউ যেন তার বিবিকে চাকর চাকরানি গরু ছাগলের মতো না পিটায়। সুম্মা ইউজামিউহা ফি আখিরিল ইয়াউম, আল্লাহ নবী বলেন, তোমার কি লজ্জা নাই? দিনের বেলা বিবিরে পিটাইলা, রাতের বেলা আবার তার পাশে গিয়া তুমি বিছানায় শুইলা। নবীজি বলেন, তোমার শরম করে না? আসেনি এলাকায় এগুলো? হ্যাঁ, নবীজি বলেন, দিনের বেলা তুমি চাকর চাকরানির মতো মারলা, রাতে আবার এক ঘরে তার সাথে গিয়ে তুমি শুইলা। নবীজি বলেন, ছি ছি আমার উম্মত, তুমি কেমন উম্মত? স্ত্রীরা কিন্তু খুব খুশি হইতেছে যে আজকে আপনারা আবার এত খুশি হইন, আপনারা সারাক্ষণ টিভি দেখবেন, তো আপনার স্বামী আপনার কি করবে? এটা যেন আবার না হয়। বুঝাইতেছিলাম দুইজন দিনদার হতে হবে। দিনদার হওয়ার পর এই বিবির অধিকার। তো 5 নাম্বার, চেহারা আঘাত করা যাবে না, গালি দেওয়া যাবে না। 6 নাম্বারটা মন দিয়ে শোনেন, বিবির সাথে মাঝে মাঝে গল্প করা। এই যে মুরব্বী আপনারা আছেন, অনেক আছেন, 30 বছর হয়ে গেছে বিবির সাথে একটু ভালো করে গল্প করেন নাই, সবাই না, অনেকে। এটা অন্যায়। আমাদের নবীজি তার বিবির সাথে গল্প করেছেন। আমি দলিল দিচ্ছি, বুখারী শরীফের হাদিস থেকে দলিল। বিবির সাথে মাঝে মাঝে আপনি গল্প করা, চা নেন, 2 কাপ চা নিয়ে বসেন, বসে একটু আলাপ করেন। রাতে যখন সবাই ঘুমায় যায়, রাত 9টার পরে 9:30টার পরে ছেলে মেয়ে সব ঘুম, আপনি আপনার বিবির সাথে একটু বসে কথা বলেন। এই যে দুইজন কথা বললেন, নবীর সুন্নাহের কারণে আল্লাহ দোনোজনকে রহমতের চাদর দ্বারা ঢাইকা নেন। এবার হাদিসটা শুনি, বুখারী শরীফের 5189 নাম্বার হাদিস, বুখারী শরীফ 5189 নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী মানে আমার স্বামী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একদিন অতীত যুগের 11 বিবির গল্প শোনাইছে। সুবহানাল্লাহ। কয় বিবির? বিশ্বাস করেন, এত বড় একটা হাদিস, বিশাল বড় হাদিস। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকারে বইসা বইসা সব শোনাইছে। জালাসা ইহদা আশারাতা নিসওয়াতান, 11 বিবি একসাথে এক জায়গায় বসছে। বসার পর তাআহাদনা ওয়া তাআকাদনা আলা আন লা ইয়াকতুমনা মিন আখবারি আজওয়াজিহিন্না শাইআ, তারা সবাই ঐক্যবদ্ধ হইছে এই কথায়, আমরা আমাদের স্বামীদের কোনো কথা গোপন রাখবো না। 11 জন সবার স্বামীদের গোপন কথা আমরা বলবো। 11 বিবি স্বামীদের সব গোপন কথা বলবে, 11 জন 11 জনের স্বামীর কথা সব বলবে। তো 11 জন চুক্তি, ঠিক আছে, কেউ গোপন করবো না।
10 জনের গল্প শেষ, ওইটা বলতে পারবো না আমি, 10 জনের ওই গল্প লম্বা। 11 নাম্বার যিনি, উনি বললেন, আমার স্বামী আমার এত মহব্বতের একজন স্বামী, ওয়াজাদানি ফি আহলি গুনাইমাতিন বিশিক্কিন, আমাকে আমার স্বামী এমন একটা গরিব পরিবারের মধ্যে পেয়েছে যেই পরিবারের মাত্র কয়েকটা বকরির মালিক, আমার পরিবার সামান্য কয়েকটা বকরির মালিক, এমন একটা অভাবী পরিবারের মধ্যে আমার স্বামী আমাকে পেয়েছে। ফাজালানি ফি আহলি সহিলিন ওয়া আতিতিন ওয়া দাইসিন ওয়া মুনাক্কিন, আমাকে উনি বড় লোক একটা পরিবারের মধ্যে আনলেন, এমন একটা পরিবার যেই পরিবারের মধ্যে আতিতিন সারাক্ষণ ঘোড়ার আওয়াজ আর ঘোড়ার আওয়াজ, মানে এই পরিবার অনেক ঘোড়ার মালিক। ওয়া দাইসিন ওটের হাউতার আওয়াজ, তার এই পরিবার অনেক ওটের মালিক। ওয়া মুনাক্কিন শস্য মারানোর আওয়াজ। আগের জামানায় আপনারা মুরব্বীরা বলতে পারবেন ধান কিভাবে আপনারা ছুটাইতেন, গম কিভাবে ছুটাইতেন, হ্যাঁ, ধান গম গরু দিয়া পাড়ায় পাড়ায় ছুটানো হইত। তো বুঝাইতে চাইলেন এই পরিবারের শস্যের মালিক অনেক, মানে এই পরিবারের অনেক জমি জামা, এই পরিবার ওটের মালিক, এই পরিবার ঘোড়ার মালিক। খুব প্রশংসা করলেন। করার পর বললেন আমার স্বামী এক পর্যায়ে আমার তালাক দিয়ে দিছে। কি করে দিছে? তালাক। কিন্তু এরপরও বলছে তালাক দিলেও আমার স্বামীর মতো ভালো স্বামী হয় না। আমাদের নবী বললেন, আয়েশা কুনতুলাকি কাবি জারইন লি উম্মি জারইন, 11 নম্বর ওই মহিলার স্বামী তার কাছে যেমন ভালোবাসা, আমি নবী তোমার কাছে একজন স্বামী হিসাবে তেমন ভালোবাসা, তবে পার্থক্য সে তার বিবির তালাক দিছে, আমি তালাক দেই না। সুবহানাল্লাহ। তা আমাদের নবীজি তার বিবিকে বসে বসে গল্প শোনাইছে। বলেন প্রমাণ পেয়েছি কিনা আমরা? এখন প্রশ্ন হলো হুজুর কি গল্প করব? গল্পটা এরকম, স্বামী সারাদিন বাজার টাজার করে রাতে বাসায় আসবে, বিবি বলবে আরে জানে না আজকে নাটকে তো এই এই ঘটনা ঘটছে, এগুলা শোনাইছে, এগুলা আরে বলেন এগুলা, তাহলে কি কি কথা হইতে পারে? একটা হাদিস বলি, বলবো? আচ্ছা, সহিহ ইবনে হিব্বান একটা হাদিসের কিতাব, হাদিস নাম্বার 7111, 7111, 7111। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন আমার স্বামীর ভালো মুড দেখলাম, ভালো মুড, মুড ভালো, আমাদের দেশের স্ত্রীরা স্বামীর ভালো মুড দেখার পর কি কয়, আমার আগামীকাল এই এই জিনিসগুলা বাজার থেকে আইনা দিয়ে মুড ভালো দেখো। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার স্বামীর মুড ভালো দেখলাম, দেখার পর আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ নবী হাত উঠায় বললেন, আল্লাহুম্মা গফির লি আয়েশাতা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা আসররাত ওয়া মা আ'লানাত। আল্লাহ তুমি আয়েশার আগে পরের আয়েশার গোপনীয় প্রকাশ্য সব গুনাহ তুমি মাফ করে দাও। স্বামী স্ত্রীর গল্প। আম্মা জান আয়েশা বলেন, আমার স্বামী আমার নবী আমার জন্য এই দোয়া করার পর দহিকাত আয়েশা, আয়েশা সিদ্দিকা এত হাসলেন, খুশিতে এত হাসি দিলেন, এত হাসলেন, হাত্তা সাকাতা রাসুহা ফি হিজরিহা, হাসতে হাসতে খুশিতে আম্মা জান আয়েশার মাথা গিয়ে কোলের মধ্যে পড়ছে। হাসতে হাসতে এইভাবে কোলের মধ্যে পড়ছে মাথা, মানে এত খুশি হয়েছে। আগের গুনাহ, পরের গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ গুনাহ সব মাফ। আল্লাহ নবী কয়, আয়েশা আয়াসুররুকি দুআই, আমার দোয়া কি তোমারে অনেক আনন্দ দেয়? আম্মা জান আয়েশা জবাব দেয়, মালি লা ইয়াসুরুনি দুআউকা, হুজুর আমার কি হলো, আপনার দোয়া আমাকে আনন্দ দিবে না তো কাকে দিবে? আল্লাহ নবী যেই কথাটা বললেন, এই কথাটা প্রত্যেক দিন অন্তত একবার হলে স্মরণ করবেন। এরপর নবী যেটা বললেন, নবীজি বললেন, আয়েশা আমি তোমার জন্য যেই দোয়াটা করলাম, তোমার আগের গুনাহ, পরের গুনাহ, তোমার প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য সব গুনাহ মাফ। ইন্নাহা লাদুআই লিউম্মতি ফি কুল্লি সালাহ, আমি যতবার দোয়া করি, যতবার নামাজ পড়ি, ততবার প্রত্যেকটা দোয়ায় অবিকল তোমার জন্য যেই দোয়াটা করলাম, আমার সমস্ত উম্মতের জন্য আল্লাহর কাছে এই দোয়াটা আমি করি। আল্লাহ আমার উম্মতের আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য সব মাফ করে। তাহলে দেখছেন আমাদের নবী আর তার বিবির গল্পের মাধ্যমে আমরা কি জানলাম, নবী আমাদের জন্য কেমন দোয়া করে। আর আমাদের গল্পগুলো নাটক সিনেমার মধ্যে সীমাবদ্ধ, পায়ে দড়ি বাদ দেন এগুলো। ঘরে ঘরে ইসলাম কায়েম করেন, ইসলামী হুকুমত কায়েম করেন। আর কত ওয়াজে এরকম যাবেন যে যাব কিছুক্ষণ গল্প টল্প শুনবো, একটু চোখের পানি পানি ফালামু, আইসা আবার ঘুমাবো, আবার কালকে আরেক মাহফিলে যাব। কতদিন এই ধারা থাকবে বলেন? এই জন্য আজকে যা বলতেছি একটু শিখেন, ঘরে গিয়ে আমল করেন। তো বললাম 6 নাম্বার বিবির অধিকার, বিবি মাঝে মাঝে আপনার কাছ থেকে কিছু ভালো কথা শুনবে একান্তে বৈশা, এটা আপনার কাছে আপনার বিবি পাওনা।